কই দেখাও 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 আমাকে দেখাও। বাবা তুমি কি বানিয়েছো? আর একবার করো, আর একবার করো, আর একবার, আর একবার সোম, আর একবার করো, ওরকম ওরকম করো। এই যে এই যে এই যে এই যে হ্যাঁ করো, হ্যাঁ বাবা বাবা, ইয়ে good good good, yes, hi bye, boom, okay. নমস্কার, অনিন্দিতা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকের vlogটা স্টার্ট করি, দেখতে থাকো কি হতে থাকে আর কি রান্না করতে চলেছে আজকে। তো চলো, এই যে পালং শীষগুলো কেটে নিয়েছি, শাক বেশি শীষ কম, আর এখানে সবজি কেটে নিয়েছি, ওর মধ্যে একটুখানি বাঁধাকপিও দেবো। তো চলো, এটা একটু নতুনত্বই, তো দেখতে থাকো। আর এর মধ্যে আর একটা জিনিস অ্যাড হবে, সেটা রান্নার সময় বলবো। তো সবজিগুলো ধুয়ে নিই এখন। এই যে কড়াই চাপিয়ে নিয়েছি, এবার এর মধ্যে একটু সামান্য তেল দেব, বাস। ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা। এই যে ফোড়নে দিয়েছিলাম যেগুলো, এরপর আগে দেব সবজিগুলো, তারপরে দেবো পালং শীষ। তো চলো সবজিগুলো দিয়ে নিই।
পালং শাকের মধ্যে সবজি দিয়েছিলাম বেগুন, একটু মিষ্টি কুমড়ো, একটু বাঁধাকপি, এটাও নতুনত্ব বলতে পারো, আর আলু। আমার কাছে শিমটা ছিল না, তো এইগুলো দিয়ে আমি করেছি। তো তোমরাও এইভাবেই করতে পারো, আর করে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও।
তবে চলো সবজিগুলো দেখি কত দূর হয়েছে। এই যে আর একটুখানি ভাজবো। তো এরপর দিয়ে দেবো শাকগুলো। এই যে শাকগুলো দিয়ে দিলাম, এবার লবণ আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেড় চামচ মতো দিলাম, আর দেড় চামচ মতো হলুদ। আগে একটু নাড়াচাড়া করে নিই, দিয়ে তারপর ঢাকা দেবো। বাস, এবার ঢাকা দিয়ে দেবো।
তবে আজকে রান্নায় টুইস্ট হচ্ছে এটাই যে পালং শীষের মধ্যেই আমি অ্যাড করবো হচ্ছে এই যে এটা চিনতে পারছো, এটা হচ্ছে সেইটাই, সেটা সেদিন বাজার থেকে কিনেছিলাম, তোমরা দেখে বলবে। এই যে পুঁই মুচুরির ফল, এটা হচ্ছে টুইস্ট। এই পুঁই মুচুরির ফল দিয়েই রান্নাটা করবো আজকে। ওটা আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এবার খানিকটা পুঁই মুচুরির ফল দিয়ে টেস্টিও হয়, কালারও হয়, অন্যরকম রান্না, বেশি না, এইটুকুটা মতো আমি পুঁই মুচুরি দিয়ে দেবো।
এই যে এবার আমি এক মিনিট দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তো এরপর পুঁই মুচুরিগুলো অ্যাড করে দিচ্ছি। তোমরা স্কিপ করতেও পারো, তবে এটাই হচ্ছে নতুন রান্নার টিপস, নতুন রান্না যে পালং শীষের মধ্যে পুঁই মুচুরি। এই সামান্য একটু পুঁই মুচুরি দিলাম। পুঁই মুচুরি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব।
তো ঢাকা খুলেই এরমভাবে বেশ সুন্দরভাবে গলে গেছে সমস্ত সবজিগুলো। তো এবার সব একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আরেকটু গা মাখা করে নিয়ে এবার নামিয়ে নেবো, একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তো যাই হোক, নিরামিষ পালং শীষ এভাবে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। কেমন লাগছে তোমাদের সেটা আমাকে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
পালং শীষ পুঁই মুচুরি দিয়ে রেডি। এবার নামিয়ে নেব। এই যে একদম রেডি।